আজ আমি রান্না করব বাঙালির প্রিয় একটি খাবার ঝিঙে পোস্ত। খুব অল্প ইনগ্রিডিয়েন্ট লাগে এই রেসিপিটা তৈরি করতে এবং এটি খেতে খুবই সুস্বাদু হয়। এর জন্য আমি মাঝারি সাইজের ঝিঙে নেব আর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও পারেন, কিন্তু আমি এর সঙ্গে দুটো আলু অ্যাড করব। আলুগুলোকে ঝিঙের থেকে সামান্য একটু বড় সাইজের করে কেটে নেব। আলু কাটা হয়ে গেলে আমি একটা মশলার পেস্ট করে নেব। এর জন্য আমি নেব অল্প কটা কাজু আর সামান্য পোস্ত। এগুলোকে আমি সামান্য ড্রাই রোস্ট করে শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গ্রাইন্ড করে নিতে পারেন। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে আলুটাকে গোল্ডেন করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে কালো জিরে ফোড়নে দেব আর ওই মশলার পেস্টটিতে আমি জল দিয়ে একটু গুলে নিয়ে কড়াইয়ে দিয়ে দেব। মশলাটা খুব বেশি কষানোর দরকার নেই। এবার আমি আলু ভাজা আলুগুলো দিয়ে দেব আর সেই সঙ্গে ঝিঙেগুলোও দিয়ে দেব। আমি সামান্য একটু জল অ্যাড করেছি, সামান্য হলুদ অ্যাড করলাম। দশ মিনিট আমার রান্না হয়ে গেছে। এবার আমি এতে সামান্য চিনি অ্যাড করব আর দেব সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা। চিনি দিলে ঝিঙে পোস্তর টেস্ট অনেক বেশি ভালো আসে, আপনারা না দিতেও পারেন। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝিঙে পোস্ত।